অবস্থা কি কম, একদম শান্ত বললেই চলে।
আচ্ছা।
কোনো হই হাঙ্গামা নাই, কিছু নাই, কোনো প্রার্থীর কোনো কিছু নাই, একদম নিউট্রালে আছে।
আচ্ছা, আগামীতে এখানে আপনাদের প্রত্যাশা কি?
এখন ব্যক্তিত্ব আমরা তো দেখা গেছে যে না চাই ভালো মানুষ যদি একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারে বা আগামী ভালো দিন চালাইতে পারে, পরিচালনা করতে পারে, আমরা এটাই কাম্য। আমরা আর বেশি কিছু আর একটা প্রতিনিধি চাই যে জনগণের খেদমত করে, জনগণের।
মানে জি দাদা, একটু যদি।
দুর্নীতি, সন্ত্রাস, মাদক এগুলো যারা মুক্ত করতে পারবে এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা বাস্তবায়ন করতে পারবে তাদেরকে আমরা চাই।
জি।
সে যে দল হোক, যে ব্যক্তি হোক, এরকম একটা সরকার আমরা চাই।
জি।
যে আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হইতে চাই না। পাঁচবার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, এটা আমরা চাই না। আমরা চাই সুন্দর সোনার বাংলাদেশ, সোনার একটা বাংলাদেশ চাই, যেই বাংলাদেশ হবে আগামী সিঙ্গাপুর, যেই বাংলাদেশ হবে মালয়েশিয়া, যেই বাংলাদেশ হবে সৌদি আরব। 65-তে সৌদি স্বাধীন হয়েছে, আমরা 71-এ স্বাধীন হয়েছি, 4 বছর ডিফারেন্স। সৌদি কোথায়, আমরা কোথায়? মালয়েশিয়া কোথায়, আমরা কোথায়? সিঙ্গাপুর কোথায়, আমরা কোথায়? 18 কোটি মানুষ, 36 কোটি হাত, আমরা কেন পিছনে থাকবো? শিক্ষা দীক্ষায় সব দিকে আমরা তাদের মতো তাল মিলিয়ে চলতে পারি, উন্নত বিশ্বে পরিণত হতে পারি, আমরা সেই প্রত্যাশা করি, সেই আশা করি এরকম একটি সরকার আমাদের দেশে আসুক।
গ্রামগঞ্জের রাজনীতি দ্বিতীয় পর্বে আমরা ঘুরে বেরিয়েছি গৌরনদী আগৈলঝাড়া বরিশাল-১ আসনে। এই আসনটিতে একসময় আওয়ামী লীগের প্রচণ্ড প্রভাব ছিল। হাসনাত আবদুল্লাহ ছিলেন এখানকার গডফাদার। বর্তমানে এখানে প্রভাব বিএনপির। সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপনের প্রভাব সবচেয়ে বেশি। তবে বিএনপির মধ্যেও রয়েছে অভ্যন্তরীণ কোন্দল, যদিও সাধারণ মানুষের বক্তব্য ভিন্ন।
রাজনৈতিক প্রেক্ষাপটে যেটা দেখছি, শুধুই আপনার অহেতুকভাবে একে অপরকে হ্যারাসমেন্ট করাটা বা এটা হিংসাত্মমূলক রাজনৈতিক এটাকে বলা হয়। আমি সাধারণ জনগণ, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। যে প্রাইম মিনিস্টারই আসুক না কেন, আমাদের মঙ্গল যেটা হবে, আমাদের রাজ্যবাসী যেটা ভালো মঙ্গল করবে, তাকেই আমরা সাপোর্ট করব।
আচ্ছা, এখানে এখানে হিংসাত্মক যে অবস্থাটা, এটা কাদের মধ্যে কি অবস্থায়?
এটাই আমাদের আশাবাদ। যে আসলে আমি কি বলবো আপনাকে, আমি আমার বাবার ভিটা বাড়ি দখল করাতে চতুর্দিকেই শত্রুপাত।
জি।
তখন আওয়ামী লীগ যে প্রতিনিধি ছিল, বিগত প্রাইম মিনিস্টার, তার আমলে যে আমার চাচা ছিল ভাইস চেয়ারম্যান, সে পর্যন্ত ঘুষ খেয়ে আমার বিরুদ্ধে কাজ করছে।
আচ্ছা।
একজন দারোগা, সে আমার মামলার আয়ু, সে আমাকে বলছে ৫,০০০ টাকা নিয়ে আপনি মামলা নিষ্পত্তি হয়ে যান। সে ইটালির টাকা খেয়ে আমার বিপক্ষে কাজ করছে।
হ্যাঁ।
আমার মেয়েটা মৃত্যুসজ্জায়, অথচ আমি মুখ বুজে সহ্য করতে হয়েছে। অথচ ভালো ভালো নেতা, বিএনপির নেতারা যারা ছিলেন তারাও নীরবে ভোগ করছে।
বর্তমানে কি দেখছেন?
আজকে তারাও আমার পরে লাঠি চার্জ করছে আমার বাবার ভিটা বাড়িতে আসাতে।
প্রশ্নই আসে না। তাহলে এরা আগামী ভবিষ্যৎ রাজনীতিতে আসলে কি মানুষের জন্য করবে, আমি এটা ভালো আশাবাদী নয়।
আচ্ছা।
আমি সাধারণ বাঙালি, সাধারণ মানুষ, আইনের প্রতি শ্রদ্ধাশীল। যে কোনো গভর্নমেন্ট আসুক না কেন আমি তার প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি।
দেখি না কোনো কারণে।
জি।
রাজনৈতিক অস্থিরতা ওই যে সাবেক প্রধানমন্ত্রী মানে মারা যাওয়ার পরে এখন একটু স্তম্ভিত লোকজন, একটা ইসের মধ্যে আছে আর কি, শোকের মধ্যে আছে।
জি। আচ্ছা।
ওরকম তেমন কোনো সংগঠনই এখন ওইভাবে ই করতেছে না সাবেক প্রধানমন্ত্রী মারা যাওয়ার পরে।
জি।
এখন আপাতত একটু
কিন্তু মারা যাওয়ার আগের অবস্থাটা, মানে ৫ই আগস্টের পর থেকে, জুলাই অভ্যুত্থানের পর থেকে আপনাদের এদিকের অবস্থাটা কি?
হ্যাঁ,
যদি
এদিকের পরিবেশ আর কি ওইভাবে অতটা খারাপ না। সর্ব জায়গায় যেরকম খারাপ চলতেছে, জায়গায় ও জায়গায় মারামারি হানাহানি, এখানে ওরকমটা না, অন্যদিক একটু অন্যরকম, একটু স্পেশাল।
জি, ওরকমটা নেই। ফাইন। জি, এখানে আপনি আগামী রাজনীতিতে প্রভাব কার দেখছেন?
আর সম্ভবত বলতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই সম্ভাবনা।
অবস্থা দেখছেন ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত?
না, খারাপ না, ভালোই। মোটামুটি খারাপ না। আমাদের এখানে যারা আছে সবাই সামনে যারা ভালোই।
জি, কোনো রাজনৈতিক মানে চাঁদাবাজি বা এই জাতীয় কোনো কিছু?
সেরকম কোনো প্রভাব আমাদের মধ্যে পড়ে না, আমি দেখি না আর কি। আমি দূরে থাকতে পারি না, আমার কাছাকাছি নাই।
আচ্ছা, আগামীতে এখানে সম্ভাবনা কাদের দেখছেন?
সম্ভাবনা বর্তমান দেখা যায় তো হয়তো বিএনপির সাপোর্টে বেশি।
বিএনপি চাপটি বেশি। বরিশাল-১ গৌরনদী আগৈলঝাড়া আসনের মোট লোক সংখ্যা প্রায় ৪ লাখ এবং ভোটার সংখ্যা ২০১৮ সনের হিসাবে ২,৫৪,০০০। এই আসনটিতে সব দলের মনোনয়নই চূড়ান্ত। তবে বিএনপির জহিরুদ্দিন স্বপন এবং জামাত ইসলামীর কামরুল ইসলামের মধ্যে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান স্থানীয়রা।
ওইভাবে তেমন সমস্যা দেখতেছি না। এখন যাদের সাথে সমস্যা হইতেছে তারা তো মনে করেন যে যারা আওয়ামী লীগ বিগত দিনে করছে বা বিগত দিনে আওয়ামী লীগ করে অনেক খারাপ আচরণ করছে, ওদের সাথে কম বেশি সমস্যা হচ্ছে।
জি।
আর যারা ভদ্র রাজনীতি করছে তাদের সাথে কোনো সমস্যা হচ্ছে না। আওয়ামী লীগ এখানে ঘুরতে তো বিএনপি একটা বড় একটা রাজনৈতিক দল, ঠিক আছে, সেক্ষেত্রে মানুষ ওইটার উপরে নির্ভরশীল, ঠিক আছে।
জি। আচ্ছা।
আর এখন তো আপনার জামাতও মাঠে এখানে ভালো কাজ করতেছে, বাট দেখা যাক সামনে কি হয়, ঠিক আছে।
জি। আচ্ছা, এখানে বিএনপির কোনো বিভক্তি বা কিছু আছে কি জানেন?
আর জি জি, বিএনপি তো
বিএনপির মধ্যে কোনো বিভক্তি আছে কি?
বিএনপির বিভক্তি আছে, তা থাকলেও মনে করেন দিন শেষে তো সবাই বিএনপি, ধানের শীষ, তাই না?
সেই।
ওইটাই দেখা যাক ভবিষ্যতে কি হয়। কিন্তু ঠিক আছে,
এখানে মনোনয়ন কি চূড়ান্ত হয়েছে?
এখানে মনোনয়ন চূড়ান্ত হয়েছে সাবেক সংসদ সদস্য এম জহিরুদ্দিন স্বপন।
বিএনপি কায়? জহিরুদ্দিন স্বপন।
হ্যাঁ,
আচ্ছা, তার অবস্থান কিরকম এখানে?
আসলে ওইভাবে রাজনৈতিকভাবে আমি আসলে ওটা বলতে পারবো না, ঠিক আছে।
ও দিদি বল না, ভাইয়া বলতে পারেন।
তার অবস্থান করে ওইভাবে সঠিক বলতে পারবো না।
কিন্তু এই জায়গায় বস, এই জায়গায় বিএনপির সাপোর্ট সব এক কাতারে কোনোই নেই।
আচ্ছা
নেত্রীর লোক এই জায়গা বেশি এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা।
থাকতেও আইসা থাকতো।
আর যদি কাজ ভালো করে আল্লাহ ভালো করে, যদি ভালো করে ভালো ফল।
আপনারা কি চান?
খারাপ ফল।
আপনারা কি চান? আপনারা সাধারণ মানুষ কি চান?
একটা দল ভালো গঠন হোক, ভালো একটা লোক আসুক, দেশটা ভালোভাবে পরিবেশে চলুক, আমরাও ভালো থাকি, সবই আল্লাহর ভালো রাখুক।
দৈনিক আজকের বাংলা .নেট।